খাইছে খাইছে খাইছে, আল্লাহ রে আল্লাহ, এত সুন্দর বাড়ি। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার পৌরসভার ভিতরে এই বাড়িটা আশরাফুল ভাই করছে, আমেরিকা প্রবাসী। সাধারণত বেশিরভাগ মানুষ গ্রামের ভিতরে এরকম সুন্দর সুন্দর বাড়ি প্রবাসীরাই করে। প্রবাসীরা তারা সারা জীবনের ইনকামের টেহা দিয়া একটা বাড়ি করে সুখে শান্তিতে শেষ বয়সে থাকনের লেগা। এখন কথা হইলো, আপনারা সামর্থ্য অনুযায়ী শখের বাড়ি যদি করতেন চান তাহলে অবশ্যই এটার একটা ড্রয়িং ডিজাইন অবশ্যই পছন্দ করান উচিত। ইঞ্জিনিয়ার দিয়া সয়েল টেস্ট করাইয়া ড্রয়িং কইরা পরিমাপ কইরা জায়গার পরিকল্পিতভাবে একটা বাড়ি করলে এই বাড়ি আপনার লেগা হইতে পারে সুখের একটা জায়গা, আর নাইলে বাড়ি আপনারে বিভিন্ন সময় প্যারা দিব। যাই হোক, এই বাড়িটা অনেক সুন্দর একটা বাড়ি। আজকে আপনারা এই বাড়িটা দেখামু। আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেননি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার। আর আমার পিছনে যে বাড়িটা, এই বাড়িটার সামনে আওনে আমার কাছে মনে হইতেছে মোগল আমলের কোনো রাজপ্রাসাদও আইছি। যাই হোক, এই বাড়িটা আজকে আপনারা সুন্দর করে ঘুরে ঘুরে নিয়ে দেখামো। বাড়িটা ঢুকতে যে গেটটা করছে, রাস্তার থেকে অনেক ভিতরে গেটটা করছে। যদি কোনো সময় রাস্তা সম্প্রসারণ করণ লাগে তাইলে এন রাস্তাটা বাড়াইতে পারবো, তারা এই জায়গা রাখছে। ঢুকতে গেটটা অনেক সুন্দর, অনেক বড়। ভিতরে যখন ঢুকলাম, ঢুকিয়া দেখি যে সামনে একটা বাগান আছে, ফুলের বাগান। এই ফুলের বাগানটা তারা নতুন লাগাইছে। এর ফুলটি যখন, গাছটি যখন ঠিকমতো উঠবো, বড় হইব, তখন আরো সুন্দর লাগবো। বাড়ির সামনে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়া একটু উপরে ওঠা লাগে। আর দোতলার থেকে একটা টিআরএস দেওয়া আছে। এই টিআরএসটার মাঝখানে একটা ঝাড়বাতি আছে। টিআরএসটার ফিলারটি খুব সুন্দর করে কারুকার্য করা, আর বাড়ির কালারটা খুবই সুন্দর, একদম সাদা। জানালাটি এবারে কারুকার্য করছে, খুবই সুন্দর লাগে দেখতে। বোঝাই যায় এই বাড়ির যে মালিক এবারে খুবই শৌখিন এবং রুচিবোধ সম্পন্ন। এটা পুরোপুরি একটা ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটা যে কারো নজর কাটতে পারে। বহুত বাড়ি তো ডিজাইন করছেন।
জি।
আচ্ছা, এই যে পিছনে যে বাড়িটা, এই বাড়িটার ডিজাইন সম্পর্কে একটু ধারণা দেন তো মানুষের।
জি, আসলে ডুপ্লেক্স বাড়িগুলা, ডুপ্লেক্স বাড়ি কাকে বলে বা ডুপ্লেক্স বাড়ি কীরকম হয়, ডুপ্লেক্স বাড়ি কীভাবে হইলেই ডুপ্লেক্স বাড়ি হয়, এটা আমাদের অনেকেই অজানা। ডুপ্লেক্স বাড়ি মূলত মেইন যে ডুপ্লেক্সগুলো হয় এটা হচ্ছে আপনার মডার্ন টাইপের হয় আর হচ্ছে আপনার ক্লাসিক ডিজাইনের হয়। দুইটা ডিজাইনে বেশি হয়ে থাকে আর কি, হয়তো আপনি জানেন কি না, ক্লাসিক এবং মডার্ন। তো এবং এটাতে কিছু এক্সট্রা ফেসিলিটিস থাকবে, রাউন্ড সিঁড়ি থাকতে পারে বা সিঁড়ির ক্যাটালগটা ভিন্ন থাকতে পারে, ড্রয়িং স্পেসটা বড় হইতে পারে। তো অনেকগুলো কারণ আছে এবং রেগুলার বাড়ি থেকে বের হয়ে আইসা ভিন্ন একটা কিছু স্টাইল তৈরি করাটাই হচ্ছে একটা ডুপ্লেক্সের আদলে মডেল হয় আর কি। আর ডুপ্লেক্সটা মূলত দোতলাতে বলা হয়, আর যেটা দেড়তলা এটাকে সেমি ডুপ্লেক্স বলে, আর যেটা তিনতলা এটাকে ট্রিপ্লেক্স বাড়ি বলে। তো এই বাড়িটা খুবই স্মার্ট, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, এই জন্য এটা মূলত হোয়াইট হাউস নাম দেওয়া হয়েছে।
আমেরিকান প্রবাসী ভাইয়ের বাড়ি।
বাড়িটার ভিডিও কিছুদিন আগে জিলানি ভাই জিলানি ভাইয়ের পেজও আপলোড দিছিল। এই বাড়িটা অনেক ভাইরাল একটা বাড়ি। জিলানি ভাইয়ের ভিডিও দেখা সারা দেশের মানুষে এই বাড়িটা চিনছে এবং জানছে। জিলানি ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই আছে আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
আছি ভালো। আপনার সাথে দেখা হয়ে আসলে খুব ভালো লাগতেছে আমার।
আরে আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে আপনার সাথে দেখা করে, আপনি তো সেলিব্রিটি।
যাক, অনেক ধন্যবাদ। না বেশি হয়ে যায় আসলে। আমি আপনার বাড়ি তো এখানেই, কোন গ্রামে?
হ্যাঁ হ্যাঁ, শাহপুর, শাহপুর গ্রাম আমার বাড়ি।
শাহপুর গ্রাম। আচ্ছা, আমাদের পিছনে যে বাড়ি, এই বাড়ির মালিক সম্পর্কে আপনার জানা আছে?
হ্যাঁ হ্যাঁ আমি চিনি বাড়ির আশরাফুল ভাই আর চিনি তো।
আচ্ছা আচ্ছা, এই বাড়ি তো প্রথম আপনি ভাইরাল করছেন।
হ্যাঁ আমি ভাইরাল করছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাড়িটা যদি আপনার পছন্দ হয়ে থাকে আর আপনি যদি সিদ্ধান্ত লয়ে থাকেন এরকম একটা বাড়ি বানাবেন, তাহলে খুব দ্রুত বানাই এলান। ভিডিওটা পছন্দ হইলে আপনারা শেয়ার করবেন, আর এনতে কি কি জানতে চান আপনারা কমেন্টস করে জানাইেন। আর একটা জিনিস কমেন্টস করেন যে এই বাড়িটা কেডা কেডা দেখছেন, ফেসবুকে হোক, অনলাইনে হোক আর বাস্তবে হোক। আজকের ভিডিও পর্যন্ত, ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাল ভাইয়ের লগেই থাকেন।